আপনারা যারা শশা বা ক্ষীরা চাষ করেন তাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটি ক্ষীরা খেতে আছি। এখানে আমার একটি বড় ভাই এখানে ক্ষীরা চাষ করেছে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু আগাছা নিড়িয়ে দিচ্ছেন। তো আগাছা নিড়ানোর জন্য উনি কিন্তু কোদাল দিয়ে খুব ভালোভাবে এখানে কুপিয়ে কুপিয়ে দেখেন আগাছাগুলো একদমই মেরে মেরে দিয়েছে। তো এগুলো কিন্তু আবার উনি হাত দিয়ে বেছে বেছে একদম ক্ষেত থেকে দূরে ফেলে দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ক্ষীরা গাছে কিন্তু কিছুটা রোগ আমি লক্ষ্য করতে পারছি। তো এই রোগের প্রধান যে কারণ সেটা হচ্ছে পোকা। তো এই পোকার কারণে এই রোগটা মূলত এখানে এসেছে। এখানে এক ধরনের শোষক পোকা আর হচ্ছে মাছি পোকার আক্রমণ হয়েছে। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের ক্ষেতে দেখতে পান তাহলে আপনারা কি করবেন সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো আপনারা যখনই এই ধরনের সমস্যা আপনাদের ক্ষেতে দেখতে পারবেন তখন কিন্তু এখানে আপনারা সিট্রেট ফার্টিলাইজারের কার্কোজেব, এখানে কার্কোজেবে আছে ম্যানকোজেব 63% আর হচ্ছে কার্বেন্ডাজিম 12%। তো আপনারা এই প্রোডাক্টটি সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কোম্পানির ভালো একটি কোম্পানির ওষুধ নিয়ে আপনারা একসাথে মিক্স করে পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা এখানে স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার ঠিক 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে এই ধরনের সমস্যাটা কমে এসেছে এবং অনেক ক্ষেত্রে 3 থেকে 4 দিনের মধ্যে এই সমস্যাটা একদম দূর হয়ে যায়। তো আপনারা এই নিয়ম মেনে আপনারা কিন্তু এই শশা বা ক্ষীরা গাছের প্রথম পরিচর্যা করবেন ফুল আসার আগ পর্যন্ত। এবং ফুল আসার পর যদি আপনারা দেখেন যে এই সমস্যাটা আবার একটু বেড়ে গিয়েছে তাহলে কিন্তু আপনারা ঠিক একই প্রসেসে সেমকো কোম্পানির লিটোসেন, ইমিডাক্লোরোপিড যে কোনো ভালো একটি কোম্পানির এবং সেই একই কার্কোজেব আপনারা এখানে আবারও স্প্রে করবেন। যতবার আপনি স্প্রে করবেন ঠিক এইভাবেই স্প্রে করে যাবেন। এতে কিন্তু লিটোসেন কিন্তু ফুলের সংখ্যা বাড়ায়, ফলের সংখ্যা বাড়ায়। অতএব আপনারা এই লিটোসেন কিন্তু অবশ্যই ব্যবহার করবেন।